হ্যাঁ বেটা, তোর মতন কোনো কাজ সারার দরকার নেই। কাম কাজ নাই, কোনো ধন কয় না মানুষের, ঘুরি বেড়া খালি ঘুরি বেড়া খাও। আজকে তোর কাম না করে আনিস তো ঠ্যাং বেড়া ভাঙ করে তুই বাড়িতে আসিস।
শালার কাম কাজ নেই বলতে আজ বাপ মারলে, কাম কাজ থাকলে শালা বাপে ঘেরা দিতাম, টাক ফাটা দিতাম। শালার হাতে কাম না থাকে খুব মুশকিল হয়েছে, একটা কাম খোঁজা লাগবে। কাম তো সেরকম নেই, চুরি করা লাগবে আমার। চুরি করলে শালা নিজের বাড়িতে আগে চুরি করবো, শালার বাপ বেশি দেখে। শালা আর কার কাছে যাবো? সেই একটা বন্ধুর কাছে যাই কই কিন্তু ওর কাছ কাজ আছে না ওর হাতে পাতে কোনো লোক তো আর নেই। আরে দোস্ত করিম, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কি অবস্থা?
ভালো। বসো বসো বসো।
আর ভালো ভালো থাকা যায় হাতে কাম কাজ না থাকলে। এখন আমার জীবনটা এমন হয়ে গেছে, তুমি যদি একটা সুইপারে কাম দাও তাও আমি করতে পারবো না। তোমার কাছে যদি কোনো কাম থাকে তাহলে আমাকে একটু কয়ে।
আমার হাতে একটা কাজ আছে, তুমি কি করতে পারবে না?
আমি যে কোনো কাম করতে পারবো না, কোন কাম করা লাগবে তাই কও।
তোমাকে কামের কথা কব, তোমার কামের কথা কলে কি উচিত হবে না?
কপালা মানে তুমি তাড়াতাড়ি কও, আমি বাড়ির রাস্তা থেকে মানে টাঙ্কি পরিষ্কার করা থেকে মানুষ টানুষ সব পরিষ্কার করতে পারবো না। তোমার কাছে যে কাম আছে সেই কামই কও, পরিস্থিতি আমার এখন ভালো না।
চলো আগে একটা খাই আসি, তারপরে আসি কথা করছি।
হ্যাঁ চলো, আমিও আজ 2-3 সপ্তাহ টিয়ার জন্য খাতে পাইনি বুঝছো ভাই। ও ভাই তোমার স্যান্ডেল মাল খাও নাই প্রত্যেকদিন রোজ রোজ?
ও হ্যাঁ।
ভাই এক পুটলি দেন তো।
এ সপে দে তো শালা আমার থেকে গাঁজা কিনতে আইছে।
কি কইস রিয়াজুল রেজাউল, ও আমার সাল হবে, আমার সালের কাছে না একটু ঠিয়া, ও আমার কাছে গাঁদা খাতে আসবি কে? তুই ভালো করে দেখ।
ভালো করে পিস্তলে তাও ভুদাই।
কি রে তুই হেলে?
আমি খাতে আসিনি এনে, ও আমাকে হ্যাঁ দেয় দেয়, সত্যি কথা করছে। আমার কাছে তো কি হ্যাঁ নেই বুঝো না। ও আমার কাছে তো চল দুজন হতে বের আসি, আমি আমাকে এনে কারা খাওয়া দিলে আসবে না।
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস করব কারে?
যার জন্য করলাম চুরি সেই আমাকে বানা দিলি চোর। শালা তুই আমার সালে গাঁদা খাতে। তুই মনে হয় মিথ্যে কথা কলুকে, তুইও তো খাতে চাইছিল আমার সাথে।
মিথ্যে কথা না করলে আমার বাপের চিনিস তো ঠ্যাং মধ্যে ধরে আমাকে ফেলি। সত্যি কথা না করলি রে, সত্যি কথা কয় তাও বাইসে আসতে পারিস, সত্যি কথা করলি তো আমার কামের সন্ধান দিতে চাইছিল, দিল না তো। তাড়াতাড়ি কর, নাহলে রাতে বাড়ি ঢুকতে পারবো না, ঢুকতে পারবো না। কর
হ হ, আমার বন্ধু ফোন করে দিয়েছি, আসবে না, তুই বসে থাক, আমি গেলাম।
কখন আসবে নে?
এই একটু পরে চলে আসবে না, আমি গেলাম।
আচ্ছা যা।
করিম তো ফোন দি করি যে একটা ভোলা ভোলা ছাল বেশি হয়েছে, কো দেয়া তো যায় না ভোলা ভালা ছাওয়ালে।
কিরে তুই?
হ আমি। তুই কিটা?
কিরে বজলুলা করিম আমাক কইলি তুই কাম করছিস? আয়।
হ ভাই আমি করিম, আপনি বলতে পাঠাইছে।
মাল কয় গাড়ি খাইছিস পিছু চলিয়া।
ভাই কিসের কাম আপনিও করছেন না, আবার বজলুও করলেন না। আমার সে বজলু 200 বছর ধরে এনে বসে থেকে গেছে, 200 বছর পর আপনি আসলেন ভাই।
সারা তো করা মাল খাইছি, আর তা ভূতা পিছনে হাগা ধর।
ভাই আমি তো আপনি আমার কামের কথা করছেন না ভাই, রাগ হয় যাবেন কারণ তাদের কামের কথা কন।
কাম চুরি করার কথা তুই চুরি করতে পারবো না, শরীর স্বাস্থ্য বডি বডি বাড়বি, গাছ শক্তি বাড়বি।
অবশ্যই চুরিকে আমি টাকা দিয়ে করতে পারবো না।
আর যা আজকে দামে দামে জিনিস চুরি করলি, আর তার মধ্যে তোর একটা উপহার আছে। তুই দামে জিনিস চুরি করলে একটা তোকে একটা ভালো জিনিস উপহার দেবো।
আচ্ছা ভাই আমি চুরি করবো না, আমাকে যদি কেউ মারে তাহলে আমার কি হবে না?
কিছু হবে না না পাগল, আমি আছি।
আর আমি তাহলে বাইক কি করবো, কি একটা কাম পাইছি, বাইক যদি কেউ চুরির কাম পাই তাহলে তোমাকে বাড়িতে আরো উঠতে দিবি না।
একদিন ফাইন করে প্যান্ট শার্ট পরে ইনমিন করে চলে আসবো, ও যাতে চাকরি পাইছি তারপরে চলে আসবো।
আরে ভাই আপনার বুদ্ধি কি ভাই, আপনি তো আমার গুরু ভাই। আচ্ছা ভাই যান আজকে তাহলে বাইক খোলার দিকে নেই।
হ্যাঁ হ্যাঁ যা, আচ্ছা আজকে যা।
আল্লাহ তো মায়ের এই বাইর করে দিলাম, সারাদিন তো কিছু খাইনি, তা আমি বা কি করবো? একদিন বাট পাই টাকফারি করে কয়েকটা ঠিয়া পাই সেটা লিয়ে খাই। ও তো কাম করা লাগবে, কতদিন আমাকে চলবো? আচ্ছা আমার একটা মাথায় ঘুর পাকাচ্ছে, আমি গাঁজা খাতে গিয়েছিলাম, আমার শালো না কি করতে গিয়েছিল, ও কি মাল টাল খাচ্ছে? তো একটা কি করতে হবে।
জনি ভাই তো কইলেই চুরি করলে একা কি চুরি করবো, আশেপাশে তো কিছু নেই, আর চুরি না করলে পারে তো আমি হচ্ছে না। আর ভয় ভয় করতেছে চুরি করলে পারে যদি কেউ ম্যারি ধরে ভিতরে যায়। এই এনে একটু বসে থাকি রে, আর পায় নাই তাহলে পারে ভালো। আজকে চুরি করি জনি ভাই তুমি কয়েকটা টেহা নিয়ে বাবার কাছে যাবো না, আর কখনো যে এলাও কাম করলে আসে, আর কখনো যে একটা চাকরি পাইছি কালকে তুমি যাবো না, হয়ে যাবে না। কারণ দেই হেনে কেউ আসে নাই। দিয়ে হাতের কাছে একবার চকম মার, আশেপাশে কেউ নেই, কাম কি করে দেবো না একটা। ওই লোকও তো মনে হয় মাল কিনতে গেছে।
এ তোর সাইকেল সাইকেল দে, সাইকেল দে, সাইকেল দে।
হ্যাঁ, তো সাইকেল নিতে হবে, দাঁড়া। সাইকেল চলে যাচ্ছি রে, দাঁড়া, ধর, তোর পাবো না রে, চল, চল, চল। এই দাঁড়া, দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া।
এ দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, এ
নাপ, নাপ, শালা, নাপ, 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 শালা। সাইকেল আমি ধরতেছি, তোরা আগে বাইরে ধর।
সাইকেল দে দে। এ
হ্যাঁ ভাই, আমি আসছি রে।
হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার।
ভাইয়াক মারলেন কে? অকারণে আপনি ঘূর্ণিঝড়ের মতো সব সব এসে বেড়াইলেন, আমার দোষটা কি একবার কন?
ও আমার শালা সাইকেল চুরি করে করছা যে আমার দোষ কি? শালা একবার একবার ভেঙে আলবো।
আমি আপনি সাইকেল কেমন করে চুরি করলাম? আমি এনে আইসি সাইকেলে চলে গেছি, চুরি করলাম কখন?
ওরে আমার শালা, তুমি এই সাইকেল কার কার সাইকেল উঠে আইসাও? এই সাইকেল কি তোমার আব্বার? আমি সাইকেল তো পান কিনতে গেছি, তুমি আমার সাইকেলে চলে আসাও। শালা ঠ্যাং ভাই হাতে দাও।
হ্যাঁ ভাই, আমি নিজের চোখে দেখছি, আমি ওখানে বসে রয়েছি, এই মাল থেকে ধরে তো মাল কিনে নিয়ে আসি, বা আসে মাল কিনে, তার মানে বুঝছিলেন গাঁজা খোর তো, মাল কিনে নিয়ে আসে সাইকেল নিয়ে লক্ষ্যে চলে যাচ্ছে। আমি যেই ভাবছি কি রে, মনে হয় ভাই ভাই হবি নি, সাইকেল নিয়ে চলে যাচ্ছে, তাই আমি কিছু করলাম না ভাই।
ওরে কে রে, তাই আমার সাইকেল গো, আমিও তো ওখানে সাইকেল তুলাম। এ তুই ওখানে ছিল না, আমি সাইকেল তুলাম।
আমি অনেক কম দিলাম, আমি ধরে দিলাম না, কি দিলে কথা ভাই দিয়েছেন আমার মধ্যে একটা হতে পারল কেন শালা কি তোর একবার বাঁকা তো শালাক মারেন ধরে মার মার শালাক।
2 hours later.
আসেন নেন সাইকেল নেন, তোর মোর সব পাতি তোর এক তো নাই
ভাই আপনি যদি আজকে না থাকতেন আমার সাইকেলটা চলে হাতে দিন পাতামই না। আপনার মতন দুনিয়ায় কেউ নেই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আরে ভাই নেন তো, ওই যা পাতি তোর আমরা প্রত্যেক দিনই মারি মশার মতো, যান সমস্যা নেই, কোনো সমস্যা হলে কয়েন, আমরাই তো যান।
আচ্ছা ভাই থাকেন।
রনি ভাই।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
আরে নতুন না কি? শুধু কোম্পানি দেখছি পুরা।
হ ভাই, এক ভাই শুধু কি না, কিন্তু দুরন্ত কোম্পানির ভাই একজন এক মারি লিয়া দিছে, এই মারি দিছে মানে মাদা।
এ কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া।
কিছু মারি লিয়াছিস, চুরি করতে করতে তুই ডাকাতি করে লিয়াছিস।
না ভাই, ওরম টাকা দিলা ওরম মারা হলো ভাই। প্রথমে শোনেন গল্পটা, মানে আমার কাছে বসেন, মেলা বড় গল্প, বসেন বসেন। তা ভাই শোনেন, প্রথমে আমি চারজনের বাবার বসে রয়েছে, তারপর একদিন সাইকেল নিয়ে আসছে, সাইকেল নিয়ে মানে মাল আনতে গেলাম আমার মতন। তারপর খুব বুঝে দেখলাম আশেপাশে কেউ নেই, সাইকেলটা ঘ্যাট করে নিয়ে জঙ্গলে তো আসলাম, আবার বসলাম, এই কোনো মাল আসে না। এই আর এক মাল আসছে, আসি মাল একবার সাইকেল তুলে দোকানে গেল পান কিনতে। তারপরে আগে যেটি ওই মাল আমার সাইকেল নিয়ে চলে যাচ্ছে ওই সাইকেল নিয়ে।
হ্যাঁ
আমি রে অবাক, আমি লিখতে লিখতে পারলাম না। তারপর যে লোক এসে আমার কলার ধরে কাছে আমার সাইকেল কো, মানে আমার তো মন করছে আমি তো ডরাই। তারপর করছে বুঝে নিয়ে চলে যাচ্ছে।
আর তারপর হ্যাঁ
তেমন হচ্ছে গা ওই লোক আর আমি তারা যদি সারা খেয়ে মারি পরে মরা মরা করে শুয়ে ওই লোক সাইকেল দিয়ে দিলাম আর আমি ওই সাইকেলটা নিয়ে নিলাম।
হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার
আচ্ছা আপাতত 100 লে যাই মালমুল খাগা, পরে আবার দেবো, এডি বেশি মেশি আসি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন।
ভাই আপনি বলে এত বড় ডিলার, আমাকে এত বড় সাইকেলের জন্য মাত্র 100 টাকা দিলেন। যা এলেন আরো 100 টাকা কালা কিনি খাইন ধরেন।
এ কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া।
আচ্ছা 200 লে পরে আবার দেবো না।
আচ্ছা ভাই তাড়াতাড়ি দিন, তাহলে আমি আজকে যাচ্ছি, বাপের মিথ্যে কব না।
আচ্ছা সমস্যা নেই, চিন্তা করছি যা।
আচ্ছা।
আচ্ছা যা।